লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। বছরের সেই সময়টি চলে এসেছে যখন আল্লাহর দাওয়াতপ্রাপ্ত বান্দারা হাজির হয়ে যান তার নির্দেশিত পবিত্র স্থানগুলোতে, মিনা, আরাফাত, মুজদালিফা এবং পবিত্র হারাম শরীফে। কাফনের কাপড়ের ন্যায় দুটো সাদা কাপড় পরিধান করে তারা কণ্ঠস্বর মিলিয়ে বলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির ইয়া আল্লাহ, আমি হাজির। হাজার হাজার বছর আগে আমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালাম এই হজের ডাক দিয়েছিলেন। আল্লাহ তাআলা সূরা হাজে বলেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হজ্জ, আর মানুষের মাঝে হজের ঘোষণা দাও। ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতীনা মিন কুল্লি ফাজ্জিন আমীক, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে আর সব পথক্লান্ত শীর্ণ উটের পিঠে, বহু দূরের গভীর পর্বত সংকুল পথ বেয়ে। কি চমৎকারভাবে আমাদের রবের প্রতিশ্রুতি প্রতিফলিত হচ্ছে প্রতিটি বছর। কত বিচিত্রময় সব যানবাহনে করে আজ সেই পবিত্র কাবা শরীফের উদ্দেশ্যে লাখো হাজি যাত্রা করছেন। অথচ আমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালাম যখন হাজার হাজার বছর আগে এক জনশূন্য প্রান্তরে দাঁড়িয়ে হজের ডাক দিচ্ছিলেন এবং ভাবছিলেন কে শুনবে তার এই ডাক, মহান রব্বুল আলামিন তার প্রিয় খলিলুল্লাহর আমন্ত্রণ শতাব্দীর পর শতাব্দী ধরে পৌঁছে দিয়েছেন তার বাছাইকৃত বান্দাদের কাছে, অতঃপর উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এবং সে ডাকে প্রতি বছর সাড়া দিয়ে যাচ্ছেন লক্ষ লক্ষ মুমিন বান্দা। কি অপূর্ব সেই আহ্বান, আর কতই না অপরূপ সেই উত্তর, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। অনেকের মনে একটি প্রশ্ন ঘুরে, যারা হজে যাচ্ছেন না তাদের কি হবে? কারো কারো নিজেকে অনেকটা দর্শকের মতো মনে হয়, দূর থেকে তাকিয়ে দেখছেন আল্লাহর আমন্ত্রিত একদল মেহমান সেই পবিত্র সফরে যাত্রা করছেন। কখনো হয়তো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক শুনে হৃদয়ে এক প্রকার হাহাকার অনুভব হয়, পবিত্র সেই দলের অন্তর্ভুক্ত না হতে পারার এক ক্ষীণ আফসোস। অথচ বাস্তবতা হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের কোনো সীমা নেই। হজ প্রতি বছর আল্লাহর বাছাইকৃত নির্দিষ্ট কিছু বান্দার জন্যে হলেও জিলহজ মাসের প্রথম 10 দিন তো গোটা বিশ্বের জন্যে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, এই দিনগুলোর মাহাত্ম্যের একটি কারণ হল যে এতে সকল প্রকার নেক আমল একত্রিত হয়। সুবহানাল্লাহ, ভেবে দেখুন, মাত্র এই কয়টি দিনে আল্লাহর সকল বান্দারা মিলে কত রকমের ইবাদতে নিমজ্জিত থাকে। হজ, রোজা, দান সাদাকা, কোরআন পাঠ, যিকর আযকার এবং অন্যান্য সকল প্রকারের নেক কাজ।
আপনি হয়তো শারীরিকভাবে কাবা শরীফের কাছে নেই, কিন্তু কাবা শরীফের মালিক তো আপনার গলার ধমনির চেয়েও অধিক কাছে আছেন। আপনার হৃদয় আজও ছুটে যেতে পারে তাঁর সন্তুষ্টির দিকে। আর যদি ইচ্ছা থাকে, যদি মন জাগ্রত থাকে, তবে সোয়াবও পেতে পারেন পূর্ণ মাত্রায় ইনশাআল্লাহ। একবার ভাবুন সাইর কথা, সাফা এবং মারওয়ার মাঝখানে মা হাজেরার সেই আকুল হয়ে আল্লাহর ওপর ভরসা রেখে ছুটে চলা। তীব্র তৃষ্ণায় কাতর সন্তানের জন্য তিনি ছুটেছেন বারবার। পানি নেই, পথ নেই, কিন্তু আশা ছেড়ে দেননি। আপনি কি নিজের জীবনেও সেই ছুটে চলার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন না? পরিবার পরিজনদের ভালো থাকার জন্য ছুটে চলা, রুটি রোজগারের জন্য ছুটে চলা, আপনিও তো ছুটে চলেছেন প্রতিনিয়ত। হজের যেসব নিষেধাজ্ঞা রয়েছে, সুগন্ধি ব্যবহার না করা, তর্ক বিতর্ক এড়ানো, নখ না কাটা, সেলাই করা কাপড় না পরা, সবই মৌলিকভাবে একটি গুণের শিক্ষা দিচ্ছে, আত্মসংযম। আমরা কি পারব না সেই সংযম চর্চা করতে? বিশেষ করে এই 10টি দিন একটু ধৈর্য ধরতে, অযথা তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে, সময় মতো সলাত আদায় করতে, গুনাহের কাজ থেকে দূরে থাকতে। এরপর আসে আরাফার দিন, এমন একটি দিন যা শুধু হজ যাত্রীদের জন্য নয়, বরং এ পৃথিবীর সবার জন্য। এ দিন হল কিয়ামতের দিবসের জন্য প্রস্তুতি। আরাফাতের ময়দানে জড়ো হওয়া তো হাসরের ময়দানে জড়ো হওয়ারই এক অনুশীলন। হাজিরা আল্লাহর কাছে হাত উঠিয়ে ঘণ্টার পর ঘণ্টা কান্নাকাটি করেন, যেন হাসরের দিন তাদেরকে আর কাঁদতে না হয়। তারা একা নন, সেদিন তাদের সাথে বিশ্বজুড়ে পুরো মুসলিম উম্মত জড়ো হন আল্লাহর কাছে হাত উঠিয়ে তার রহমত ভিক্ষা করতে। আপনি আরাফাতের ময়দানে থাকুন কিংবা নিজ ঘরে, আপনার রবের কাছে হাত উঠিয়ে বলতে পারবেন,
আবদুকা বিফিনাইক, মিসকিনুকা বিফিনাইক, ফকিরুকা বিফিনাইক, সাইলুকা বিফিনাইক।
আপনার বান্দা আপনার আঙিনায়, আপনার মিসকিন আপনার আঙিনায়, আপনার ফকির আপনার আঙিনায়, আপনার ভিখারি আপনার আঙিনায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই 10 দিনের মতো এমন আর কোনো দিন নেই যাতে আল্লাহর কাছে কোনো ভালো কাজ এত বেশি প্রিয়। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহর রাস্তায় জিহাদও নয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, আল্লাহর রাস্তায় জিহাদও নয়, শুধুমাত্র সেই মুজাহিদ ব্যক্তি ব্যতীত যে তার জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ে এবং কোনো কিছু নিয়ে ফিরে আসে না, অর্থাৎ শাহাদত বরণ করে। বছরের অন্যতম শ্রেষ্ঠ এই দিনগুলোতে আমরা কি কি আমল করতে পারি?
প্রথমত, রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে রোজা রাখতেন। যার জন্য সম্ভব তারা জিলহজের ১ থেকে ৯ প্রতিদিন রোজা রাখতে পারেন। তা না হলে যতগুলো দিন সম্ভব ততদিন রোজা রাখতে পারেন। তবে অন্তত আরাফাতের দিন অবশ্যই রোজা রাখা উচিত, যেহেতু সেদিনের রোজার কারণে আল্লাহ তাআলা বান্দার আগের এবং পরের বছরের সকল সগীরা গুনাহ মাফ করে দেন। দ্বিতীয়ত, সময় মতো ওয়াক্তে নামাজ পড়া। এই জিলহজ মাসে আমরা পবিত্র কাবা ঘরের কথা স্মরণ করে, কিয়ামতের কথা স্মরণ করে যেন আমাদের ফরজ নামাজকে সংশোধন করতে পারি। একজন মুসলিম হিসেবে ন্যূনতম যে কাজটি আমাদের অবশ্যই করণীয় তা হল প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ তার নির্দিষ্ট ওয়াক্তে আদায় করা। আমরা যদি স্বীকার করি যে আমরা আল্লাহর বান্দা আর তিনিই আমাদের স্রষ্টা, তাহলে অন্তত এতটুকু কাজ আমরা করতে না পারলে কি লাভ আমাদের এই অস্তিত্বের, আমাদের এই দিনের পর দিন তিনবেলা খেয়ে আর ঘুমিয়ে জীবনটা কাটিয়ে দেওয়ার? আমরা ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, কত কিছু নিয়ে মাথা ঘামাই আর টেনশন করি, অথচ আমরা আমাদের সবচেয়ে মৌলিক দায়িত্বটা পালন করছি না। কোটি কোটি মুসলমানের দেশে এখনও কত মানুষ ওয়াক্তের নামাজ ওয়াক্তে আদায় করছে না। যার কাছে আমাদের সকল সমস্যার সমাধান, তার দেয়া প্রাথমিক দায়িত্বের ব্যাপারে হেলাফেলা করে কি আমরা আমাদের জীবনের বালামুসিবত থেকে রেহাই পেতে পারি? সমাজের সমস্যাগুলো থেকে উদ্ধার পেতে পারি? এখনই সময় আমাদের নামাজ ঠিক করার। আর যারা আলহামদুলিল্লাহ ৫ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ি, তাদের উচিত নামাজে আন্তরিকতার দিকে নজর দেওয়া এবং নামাজের ব্যাপারে ঘনিষ্ঠ ব্যক্তিদের উৎসাহিত করা। ৩, দোয়া করা। এই দিনগুলো হলো দোয়ার উৎসব, ঠিক যেমন রমাদানের রাত্রিগুলো দোয়ার উৎসব। জিলহজ মাসের প্রথম ১০ দিনই আমরা যেন বেশি বেশি করে দোয়া করি, বিশেষ করে ফিলিস্তিনের ভাই বোনদের জন্য দোয়া করি, পৃথিবীর সকল মজলুম এবং ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য দোয়া করি, উইঘুর ভাই বোনদের জন্য, রোহিঙ্গা ভাই বোনদের জন্য, কাশ্মীরের ভাই বোনদের জন্য, সুদানের ভাই বোনদের জন্য, সোমালিয়ার ভাই বোনদের জন্য, কঙ্গোর মজলুমদের জন্য। দেশের এবং দেশের বাহিরে ভিন্ন ভিন্ন জায়গায় মানুষ প্রবল কষ্টের মাঝে আছে, তাদের কথা স্মরণ করে তাদের জন্য সহমর্মিতা বোধ করে তাদের জন্য দোয়া করা আমাদের দায়িত্ব। বিশেষ করে আরাফাতের দিন আমরা যেন সময় নিয়ে মন খুলে আমাদের গোটা উম্মতের জন্য দোয়া করি। ৪, জিকির করা। এই দিনগুলোকে আমরা কতটুকু কাজে লাগাতে পেরেছি তা সরাসরি নির্ভর করে আমরা কতটুকু জিকির আজকার করতে পেরেছি তার উপর। শ্রেষ্ঠ জিকির হল পবিত্র কোরআন পাঠ করা এবং এরপর বেশি বেশি করে সালাওয়াত পাঠ করা। তাছাড়াও সকাল সন্ধ্যার জিকির সবসময় করা উত্তম। এই ১০ দিনে এতে বিশেষ জোর দেওয়া উচিত।
৫. দান সাদাকা করা। দেশ ও বিদেশে আজ কোটি কোটি মানুষ বিপদের মধ্যে রয়েছে। কেউ ঘর ছাড়া, কেউ আহত, কেউ রোগ বালায় আক্রান্ত। এত এত মানুষ এত এত বালা মুসিবতের মধ্যে রয়েছে। আমাদের মনে হতে পারে কাকে রেখে কাকে সাহায্য করব। আমাদের মনে রাখতে হবে সাহায্য করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমরা যখন দান সাদাকা করি, এটা কেবলমাত্র একটি ইবাদত, এটি আমাদের গুনাহ মাফের একটি মাধ্যম। আমাদের এই গোটা পৃথিবীর একটি মানুষ, এমনকি একটি প্রাণীকেও সাহায্য করার ক্ষমতা নেই। তাই আল্লাহ যদি চান, আমাদের একটি ছোট্ট দানের বিনিময়ে একটি গোটা জাতিকে বিপদ থেকে মুক্তি দান করতে পারেন। আবার তিনি না চাইলে শত কোটি টাকার দান সাদাকাও বিপদ দূর করবে না। অতএব আমাদের উচিত দান সাদাকা করার সময় আন্তরিকভাবে দান করা, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে দান করা এবং এই বিশ্বাস রাখা যে মানুষের অবস্থান পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ। আমাদের কাজ তার আদেশ নির্দেশ পালন করে যাওয়া। এই সমস্ত আমল ব্যতীত আমরা সাধারণ ভালো কাজ করার চেষ্টা করতে পারি। পরিবার পরিজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করা, গুনাহ থেকে বেঁচে থাকা, বিশেষ করে অযথা গল্প আড্ডা এবং তর্কাতর্কি থেকে দূরে থাকা। অনলাইনে যেই প্ল্যাটফর্মগুলোতে গেলে আমরা ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাই বা গুনাহে লিপ্ত হয়ে যাই, সেই প্ল্যাটফর্মগুলো অন্তত এই 10 দিন ডিলিট করে দিই। এর ফলে যে সময়টা বের হয়ে আসবে সেই সময়টা জিকির আযকার করে কাটাতে পারি, আর কিছু না হলে একটু বিশ্রাম নিয়েও কাটাতে পারি। শ্রেষ্ঠ এই দিনগুলোতে আমরা যেন সময়কে অপচয় না করি। হে আল্লাহ, এই পবিত্র দিনগুলোতে আপনি আমাদের সাহায্য করুন আপনাকে বেশি বেশি করে স্মরণ করতে, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে এবং এমনভাবে আপনার ইবাদত করতে যেন আপনি আমাদের ওপর এবং উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সন্তুষ্ট হয়ে যান। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।